ভাবুন তো, একটি ভয়ঙ্কর দানব যে কারোর কোনো ক্ষতি করে না, বরং শুধু তার হারিয়ে যাওয়া ভালোবাসার কাছে ফিরে যেতে চায়। এই গল্পটা ঠিক এখান থেকে শুরু। তো বন্ধুরা, দেরি না করে গল্পটা শুরু করতে চাই, তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। গল্পটা শুরু হয় রাতে দুই ভাই বোন মিলে ভিডিও গেম খেলছিল। বোন তার ভাইকে ঘুমাতে যেতে বলে, কিন্তু সে তার রুমে যেতে ভয় পায়, কারণ তার মনে হয় তার রুমে এক ভয়ঙ্কর দানব লুকিয়ে আছে। বোন তার রুমটা খুঁজে দেখে বলে, আমি প্রতিটা কোণা চেক করেছি, এখানে কোনো দানব নেই। কিন্তু হঠাৎ করেই দরজা নিচ থেকে বন্ধ হয়ে যায় আর বাইরে দাঁড়ানো ছেলেটা ভয়ঙ্কর দানবের আওয়াজ শুনতে পায়। হঠাৎ এক দানব ঘর থেকে বেরিয়ে আসে আর ছেলেটাকে তাড়া করে। ঠিক তখনই প্রকাশ পায় এটা আসলে একটি সিনেমা, যা একটি থিয়েটারে বাচ্চা দেখছিল। সেখানে মার্শাল আর তার বন্ধু উপস্থিত ছিল। বন্ধুটি সিনেমাটা খুব ভয়ঙ্কর মনে করায় সে উঠে থিয়েটার ছেড়ে চলে যায়। মার্শাল তার পিছনে। বাইরে আসার সঙ্গে সঙ্গে বন্ধুটির শ্বাস ভারী হয়ে যায়, তাই সে তার ইনহেলার ব্যবহার করে। মার্শাল তাকে জিজ্ঞেস করে, তুই এত ভয় পাচ্ছিস কেন? সে তাকে মনে করিয়ে দেয় যে হ্যালোউইনের পরের রবিবার। সে যদি এত ভয় পায় তাহলে সেটা কিভাবে উপভোগ করবে? মার্শাল আর তার বন্ধু যায় এক মেয়ের সাথে দেখা করতে, যে একটি অ্যান্টিক দোকানের মালিক। একটি ওয়্যারউলফ কস্টিউম পরে সে তাদের ভয় দেখানোর চেষ্টা করে। তাদের সাথে দেখা করার পর সে চলে যায় আর বাড়ি ফিরে যায়। মার্শাল তার বন্ধুকে বলে যে সে তার ভয়কে মোকাবেলা করবে। সে তাকে চ্যালেঞ্জ দেয় যে মিস্টার কাবুটের দরজায় বেল বাজাতে। পাড়ার বাচ্চারা কাবুটকে এড়িয়ে চলে, কারণ তারা ভাবে সে একজন খুনি। বন্ধু সাহস জোগাড় করে বেল বাজাতে যায়, কিন্তু কাবুট হঠাৎ করে তার পেছনে হাজির হয়। ভয়ে কাঁপতে কাঁপতে সে দৌড়ে মার্শালের কাছে ফিরে আসে। তারপর তারা বাড়ি চলে যায়। সেই রাতে মার্শাল যখন বাড়িতে থাকে, তার মা তার বয়ফ্রেন্ডকে ডেকে আনে এবং তার সাথে ডিনার করে। মার্শাল তার আগমনে বিরক্ত হয়। সে রেগে যায় এবং খাবারের মাঝখানেই উঠে চলে যায়। কিছুক্ষণ পরে মার্শালের মা তার ঘরে আসে। সে বলে, আমি আমার জীবন নিয়ে এগিয়ে যেতে চাই। এই কথা বলে সে চলে যায়। ঠিক তখনই মার্শাল ওয়াকি টকিতে তার বন্ধুর আওয়াজ শুনতে পায়। বন্ধু তাকে বলে জানলার দিকে তাকাতে। তারা কাছাকাছি থাকে আর তার বন্ধুর গলা খুব নার্ভাস শোনায়। মার্শাল দ্রুত জানলার কাছে যায়। সে কাবুটের বাড়ি দেখে, যেখানে দুজন লোক একটি বড় বাক্স ভেতরে নিয়ে যাচ্ছে। এটা দেখে বন্ধু আতঙ্কিত হয়ে ভাবে এটা একটা লাশ, কিন্তু মার্শাল একটু ভেবে বলে এটা হয়তো কোনো মূর্তি হতে পারে। কাবুট সবসময় অদ্ভুত আচরণ করে। পরের দিন মার্শাল আর তার বন্ধু এক সহপাঠীর সঙ্গে দেখা করে আর গত রাতের কথা তাকে বলে। সহপাঠীটি বলে সে একজন রিপোর্টার হতে চায়, কিন্তু কখনই কিছু ইন্টারেস্টিং হয় না। এরপর তারা স্কুল ট্রিপে স্থানীয় জাদুঘরে যায়। ভিজিটের সময় তারা একটি অদ্ভুত জিনিস দেখে, একটি মমি। সহপাঠীটি কিছু অস্বাভাবিক লক্ষ্য করে। মমিটি একটি কফিনে আছে, কিন্তু আরেকটি কফিন খালি। এর মানে সেখানে দুটি মমি ছিল। শিক্ষক ব্যাখ্যা করেন সম্প্রতি কেউ দ্বিতীয়টি চুরি করেছে। গল্পটি হলো, দুটি মমি জীবিত অবস্থায় একে অপরকে ভালোবাসত। তাদের পরিবার তাদের আলাদা করতে পারেনি, তাই তারা চিরকালের জন্য একসাথে সমাহিত হয়। কিন্তু গতকাল এটি চুরি হয়েছে। ট্রিপের পর মার্শাল প্রস্তাব দেয় মমিটি কাবুটি চুরি করেছে। এটা শুনে সহপাঠীরা সিরিয়াস হয়ে যায়। সে জিজ্ঞেস করে কাবুটের বাড়ির বাক্স কত বড় ছিল, কতজন মানুষ এটা তুলতে লেগেছিল। মার্শাল উত্তর দেয় আর সন্দেহ করে মমিটি ওই বাক্সেই আছে। তারা একটি পরিকল্পনা করে। সেই রাতে কাবুট বের হলে তিনজন বাচ্চা তার বেসমেন্টে ঢুকে পড়ে, কিন্তু মার্শালের বন্ধু ভয়ে ল্যাম্পের পাশে দাঁড়িয়ে থাকে। তারপর সে একটি বড় বাক্স দেখে যা চাদর দিয়ে ঢাকা। ধীরে ধীরে সে চাদরটা সরায়, যা দেখে সে হতভম্ব হয়ে যায়, একটি মমির কফিন। তারপর সে মমির গলায় একটি লকেট দেখতে পায়। সে আরো কাছে দেখতে এগোয়, কিন্তু মমিটি তার উপর পড়ে যায়। সে চিৎকার করে মার্শালের কাছে দৌড়ায়। এদিকে ল্যাম্পের আলো লকেটের উপর পড়তেই মমিটি ধীরে ধীরে নড়তে শুরু করে এবং জীবিত হয়ে ওঠে। বাচ্চারা যখন বেসমেন্টে ফিরে আসে তখন মমিটি উধাও। তারা ভাবে মার্শালের বন্ধু মিথ্যা বলেছে, কিন্তু হঠাৎ মমিটি তাদের সামনে হাজির হয়। ভয়ে তারা উপরে দৌড়ায়। মমিটি তাদের পেছনে, কিন্তু তাদের ক্ষতি করে না, শুধু টর্চটা তুলে বন্ধুকে ফিরিয়ে দেয়। সহপাঠীটি বুঝতে পারে মমিটি তাদের জন্য কোনো হুমকি নয়। ঠিক তখনই তারা কাবুটের গাড়ির আওয়াজ শোনে। তারা বাড়ি ছেড়ে পালায়। কাবুট যখন বেসমেন্টে যায় তখন কফিনটি খালি, মমিটি নিখোঁজ। সে বিচলিত হয়। বাইরে বাচ্চারা সিদ্ধান্ত নেয় মমিটিকে মার্শালের বাড়িতে লুকাবে, কারণ ওটা তাদের অনুসরণ করছে। মার্শাল মমিটিকে বাড়িতে আনে এবং তাকে পিৎজা ও হট সস দেয়। মমিটি বিভ্রান্ত হয়, কিন্তু হট সস উপভোগ করতে শুরু করে। মার্শাল তার পুরনো বন্ধু হ্যারোল্ডের কথা মনে করে, যে ঝাল খাবার ভালোবাসত, তাই সে মমিটির নাম রাখে হ্যারোল্ড। পরদিন মার্শালের মা কাজে বেরিয়ে যায়। মার্শাল স্কুলে যায় আর হ্যারোল্ডকে ভেতরে থাকতে বলে, কিন্তু হ্যারোল্ড বাইরে যায় আর একটা বাস দেখে। বাসটিতে এক মিশরীয় রাজকুমারের ছবি ছিল। হ্যারোল্ড তার বহু আগের ভালোবাসার কথা মনে করে। সে ছবিটি ধরতে যায়, কিন্তু তার ব্যান্ডেজ বাসে আটকে যায়। বাসটি চলতে শুরু করলে হ্যারোল্ডকে টেনে নিয়ে যায়। ঠিক সেই সময় স্কুল শেষে বাচ্চারা বাড়ি ফিরে। তারা হ্যারোল্ডকে খুঁজে পায় না। তারা তাকে খুঁজতে বের হয়। এদিকে ঘুরতে ঘুরতে হ্যারোল্ড জাদুঘরে পৌঁছে যায়। রাজকুমারীর ছবি দেখে সে ভিতরে ঢুকে পড়ে। বাচ্চারা যখন পৌঁছায় তারা সন্দেহ করে হ্যারোল্ড ভিতরে গেছে। তারা ঢোকে, তারা হ্যারোল্ডকে খুঁজে পায় আর গোপনে বের করে আনে। এখন তারা তাকে আর সেখানে রাখতে পারে না। তিনজন তাকে নিয়ে যায় অ্যান্টিক দোকানে। দোকানের মালিক লকেটের ছবি তোলে। সে বলে ওর উপর কিছু লেখা আছে, আমি এটা অনুবাদ করব। কাবুর যে নারীটির মমি চুরি করতে সাহায্য করেছিল তার সাথে দেখা করে, কিন্তু মমিটি নেই। কাবুর ব্যাখ্যা দেয়, কিন্তু সে বলে আমার টাকা দ্রুত দরকার। সে তাকে চলে যেতে বলে। ওদিকে দোকানের মালিক লকেটের লেখা অনুবাদ করে। সে বাচ্চাদের জানায় লকেটে লেখা আছে চাঁদের আলো মমিটিকে জীবিত করে, কিন্তু হ্যারোল্ডকে তিন দিনের মধ্যে কফিনে ফেরাতে হবে, না হয় সে ধুলোয় পরিণত হবে। হ্যারোল্ড দুই দিন বেঁচে ছিল, আর এখন মাত্র একদিন বাকি। তারা দ্রুত কাবুটের বেসমেন্টে যায়, কিন্তু কফিনটি নেই। কাবুট সেটি সরিয়ে ফেলেছে। বেসমেন্টে কাবুট মার্শালের বন্ধুর ইনহেলার খুঁজে পায়, যাতে তার নাম লেখা। কাবুট বুঝে যায় বাচ্চারাই মমিটি চুরি করেছে। সবাই যখন পরবর্তী পরিকল্পনা করছে, কাবুট তার লোকজন নিয়ে আসে, তাদের জিজ্ঞাসা করে। মার্শাল সাহস করে বলে, মমিটি আপনার পেছনে। কাবুট ঘুরে দাঁড়ায়, হ্যারল্ড সেখানে দাঁড়িয়ে। মমিটি কাবুটের লোকদের ছুঁড়ে ফেলে দেয়। বাচ্চারা হ্যারল্ডকে নিয়ে পালায় আর মার্শালের মায়ের এক বন্ধুর সাথে দেখা করে। সে বলে কফিনটি আইসক্রিম ফ্যাক্টরিতে আছে। তারা অ্যান্টিক দোকানের মালিকের সাহায্য চায়, কিন্তু সে একটি প্রোগ্রামে আছে, তাই তারা সেখানে যায়। কাবুট জানতে পারে বাচ্চারা উৎসবে আছে আর সেও সেদিকে রওনা হয়। তারা দোকানদারকে খুঁজে সাহায্য চায়। কাবুট আর তার লোকেরা এসে রাস্তা আটকে দেয়। একজন লোক লকেটটি ছিনিয়ে নেয়। হ্যারল্ড সঙ্গে সঙ্গে আবার মৃতদেহে পরিণত হয়। কাবুট মমিটি নিয়ে চলে যায়, বাকিরা তাকে অনুসরণ করে। ফ্যাক্টরিতে কাবুট এক ক্রেতাকে মমিটি দেখায়। ক্রেতা রাজি হয় আর টাকা দেয়, কিন্তু মার্শাল আর তার বন্ধুরা একটি পরিকল্পনা করে। হ্যারল্ডকে তার কফিনে ঢুকতেই হবে, নাইলে সে মারা যাবে। মার্শাল ধরা পড়ে। মার্শালের বন্ধু দড়িতে ঝুলে লকেট ধরার চেষ্টা করে। মার্শাল লকেটটি ধরে হ্যারল্ডের দিকে ছুড়ে দেয়। লকেটটি তার গলায় পড়তেই সে আবার জীবিত হয়ে ওঠে। তারপর সে কাবুটের লোকদের আক্রমণ করে, চারদিকে ছুঁড়ে ফেলে। এরপর তারা খলনায়কদের বেঁধে জাদুঘরে দৌড়ায়। সেখানে পৌঁছে হ্যারল্ড তার ভালোবাসাকে জীবিত অবস্থায় দেখতে পায়। তারা একে অপরকে জড়িয়ে ধরে। তারপর তারা দুজন নিজ নিজ কফিনে শুয়ে চিরঘুমে চলে যায়। খবরে দেখানো হয় নিখোঁজ মমিটি নিচ থেকে ফিরে এসে কফিনে শুয়ে পড়েছে। কাবুট আর তার দল গ্রেফতার হয়। মার্শাল আর তার মায়ের বয়ফ্রেন্ড বন্ধু হয়ে যায়। মার্শাল বুঝতে পারে সে একজন ভালো মানুষ, যে তার মাকে ভালোবাসে। তারা একটি সুখী পরিবার পাওয়ার সিদ্ধান্ত নেয় আর এভাবেই গল্পটি সমাপ্তি পায়। তো বন্ধুরা, হ্যারল্ড আসলে কোনো দানব ছিল না, সে ছিল একজন প্রেমিক যা মৃত্যুর পরেও তার ভালোবাসাকে ভুলতে পারেনি। ভয় সবসময় অন্ধকারে লুকিয়ে থাকে না, কখনো কখনো ভয়ের আড়ালেই লুকিয়ে থাকে সবচেয়ে মানবিক গল্প। আর এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় সব দানব খারাপ হয় না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।